আসলে আমরা শুরু করেছিলাম গত পর্বে ফরজ এবং নফল দিয়ে। এখানে আমরা যে বিষয়টা জরুরি বা দরকারি মনে করি দুটো। একটা হলো যে ভুল ধারণাগুলো আমাদেরকে মানে ঝামেলায় ফেলছে, এগুলো একটু আলোচনা করা।
জি।
সাধারণভাবে আমরা সুন্নাহ আলোচনা করব যথেষ্ট। যে ব্যক্তি কিছু জানে না তাকে শেখানো সহজ, আর যার ভিতরে ভুল জানা আছে তাকে শেখানো একটু কঠিন হয়।
জি জি,
তা আমরা বাংলা ভাষাভাষী মুসলমানরা অনেক বিষয় জানি, একটু অস্পষ্ট জানি বা ভুল জানি, এজন্য মাঝে মাঝে আমরা চেষ্টা করি এগুলো একটু স্বচ্ছ করার জন্য
অর্থাৎ সুন্নাহর আলোকে এটাকে বলতে,
সুন্নাহর আলোকে। আর এরপরে আরেকটা জিনিস হলো, আমরা অনেক সময় সমস্যা চিহ্নিত করি, সমাধানটা বলতে পারি না, এটাও হ্যাঁ জি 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 আমরা এই জন্য দুটো বিষয় চেষ্টা করি, দর্শকরা আমাদের সাথে শেয়ার করেন, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা দয়া করে আমাদের বলারও তৌফিক দেন এবং কবুল করে নেন, আমল করার তৌফিক দেন।
যে কারণেও সমাজ থেকে বিভ্রান্তিগুলো দূর হচ্ছে না আমল করার আমাদের। জি
জি, তো যেটা বলছিলাম, এই যে ফরজ এবং নফল দুটো পর্যায়ে ভাগ করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কথার আলোকে এই হাদিসে।
জি
এই ভাগ এবং ক্লারিফিকেশন কোরআন কারিমে এবং হাদিস শরীফে অগণিত জায়গায় আছে।
জি
একটা হাদিস আমাদের মূলনীতি ব্যাখ্যা করে,
জি
এখানে দ্বিমুখী বিভ্রান্তি আছে, আমরা আলোচনা করছি। আমরা ওটা আলোচনা করে এরপরে ফরজের পর্যায়, নফলের পর্যায়, ফরজ নফলের বিভিন্ন গুরুত্ব আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
স্টেজ, হ্যাঁ ইনশাআল্লাহ।
প্রথম বিভ্রান্তি আমরা আলোচনা করছি, যেটা গত পর্বে বলেছি, আজকে আবার একটু সামান্য ইঙ্গিত করি। সেটা হলো, আমরা স্বভাবতই পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, বুজুর্গরা আল্লাহর ওলি হওয়ার জন্য নফল ইবাদতের গুরুত্ব বলেছেন। এটা খুবই স্বাভাবিক, কারণ তারা নিজেরা ফরজ সব করে নফল করতেন।
সুতরাং এটা তাদের জন্য স্বাভাবিক, এটাই
হ্যাঁ, তারা ধারণা করতেন, এবং এটাই অতীত যুগে ছিল যে একজন মুমেন তার এলেম অর্জন হয়ে গেছে, বেসিক এলেম, নামাজ রোজা করেছেন, হজ যাকাত করেছেন, ফরজ ইবাদত করেন, আরও বেশি আল্লাহর প্রিয় হতে চান, তখন তিনি নেককার মানুষদের কাছে যেতেন, হুজুর কি করব? স্বভাবত তিনি নফলের কথা বলতেন, ফরজের কথা বলতেন না, দরকার নেই।
বলার দরকার নাই তো, কারণ হ্যাঁ
আসলে এখানে আমরা মারাত্মক ভুল করি। আমরা আগের সাহাবী তাবেইন বা কুরুনে সালাসা, কুরুনে ফাদেলা, ইসলামের মুবারক তিন বা চার প্রজন্মের পরেও আমরা দেখতে পাই আমাদের নেককার আল্লাহর পথের দায়ীরা এটা ব্যাখ্যা করেছেন।
জি জি,
হযরত, আমি অনেক সময় মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, এনাদের কথা বেশি বলি, কারণ ভারতের বা ভারতীয় উপমহাদেশের আমাদের বাংলা ভাষাভাষী মুমেনদের কাছে এদের গ্রহণযোগ্যতা আছে,
এবং তাদের কথাগুলো বেশি প্রচারিত হয়েছে।
জি প্রচারিত। অন্যরা সকলে এটা এই ধরনের বলেছেন।
জি
মুজাদ্দিদ আলফেসানি তরিকার ব্যাখ্যা করছেন যে তুমি তা পীরের মুরিদ হবে, তরিকা করবে, তাসাউফ শিখবে, এটা কখন? উনি বলছেন তোমাকে প্রথমে ফরজে আইন এলেম শিখতে হবে।
জি
তোমার আমল এবং আকীদার ফরজ পর্যায়কে বিশুদ্ধ করতে হবে। সেটা কি উনি বোঝাচ্ছেন যে তোমার একটা ডানা হলো ইমান, তুমি এলেম শিখে কোরআন হাদিস চর্চা করে আলেমদের বই লেখা বই পড়ে, নিজে পড়ে, পড়ার কথা বলেছেন, নিজে পড়ে তুমি তোমার ইমানকে বিশুদ্ধ করবে, এটা একটা।
জি
দুই নম্বর, তুমি তোমার তাকওয়াকে বিশুদ্ধ করবে, তুমি ফরজগুলো পালন করবে, ওয়াজিবগুলো পালন করবে, সুন্নতে মুআক্কাদা পালন করবে, হারাম মাকরু থেকে নিজেকে রক্ষা করবে। তো এই দুটো করার পরে তোমার দুটো ডানা হয়ে গেল, তুমি এখন আল্লাহর বেলায়াতের পথে সাঁতরাচ্ছ। তোমার যদি শখ হয় আরো গভীর এখলাস অর্জন করবে, আল্লাহর ইবাদতের আরো গভীর এখলাস অর্জন করবে, আরো মজা পাবে, আরো নফল বেশি করে করবে, সেই ক্ষেত্রে তুমি একজন পীরের কাছে যেতে পারো আরো কিছু আমলের জন্য। কিন্তু এখন তোমার ডান ডানাও নেই, বাম ডানাও নেই, তুমি গেছো উঠতে, তুমি তো উঠতে পারবে না, তুমি পড়ে মরে যাবে।
উস্তাদের কাছে। জি।
তা আমাদের এখানে এই জন্য অতীত যুগের আলেম ওলামা পীর মাশায়েখরা নফল ইবাদতের অনেক কথা বলেছেন, এটা খুবই স্বাভাবিক, এটা হাদিস শরীফে আসছে, তারা তো ভুল বলেননি।
জি।
কিন্তু শেষ যুগের মানুষেরা এই হাদিস দ্বারা বুঝবে যে ফরজ লাগবে না, এই কথা তারা কল্পনা করেননি। আমরা উল্টো করেছি, আমরা ফরজ নফল জিকির ওজিফা তরিকা তাসাউফ এমন তেন করি, কিন্তু আমাদের বেসিক ফরজগুলো মোটেও করছি না। দুর্ভাগ্যজনকভাবে আমরা বারবার বলেছি, জানি না হয়তো এখানেও কখনো বলেছি, যে বাংলাদেশের মুসলমানদের ভিতরে শতকরা পঁচাশি জন প্রায় দিন পালন করেন না। যারা দিন পালন করেন এদের অধিকাংশের ভিতরে দুটো ভয়ঙ্কর সমস্যা রয়েছে। একটা হলো যে তাদের ইমানটা তারা স্বচ্ছ নন, মানে তাওহিদকে, অর্থাৎ আল্লাহর ওলি হওয়ার প্রথম যেটা, তাওহিদ কি, রেসালাত কি, ইমান কি, শিরিক কি, কুফুর কি, বেদাত কি বোঝেন না। আর একটা হলো যে ফরজ ওয়াজিবের পর্যায়, নফলের পর্যায়, আর বিশেষ করে বান্দার হক আল্লাহর হক জানিত যে ফরজ, এটা আমরা বুঝি না।
জি।
তো এই জন্য আল্লাহর ওলি হওয়ার ক্ষেত্রে প্রথম বিষয় যে আল্লাহর ওলি হওয়ার মজা যদি পেতে চান, দুনিয়াতে কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, মৃত্যুর সময় কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, আখেরাতে কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, আল্লাহ দোয়া কবুল করবেন, আল্লাহর ওলি হবেন, মাহবুব হবেন। এজন্য সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ফরজকে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
জি
ফরজ বাদ দিয়ে ফরজে কোনো রকম ত্রুটি করে, এমনকি ফরজের ভিতরে যে সুন্নত নফল আছে এইগুলোকে ত্রুটি করে নফল ইবাদত করে কোনো লাভ নেই। আপনি নফল দুই রাকাত নামাজ, এখানে পর্যায়ে বলি, জিকির একটা গুরুত্বপূর্ণ ইবাদত, শ্রেষ্ঠ জিকির হলো নামাজ। নামাজের ভিতরে রুকুতে সেজদায় দাঁড়িয়ে আল্লাহর জিকির, বাইরের ঘন্টার পর ঘন্টা জিকির এসে সব বেশি।
বেশি না,
আবার নফল নামাজের ভিতরে এই তাসবিহ তাহলিল জিকিরের চেয়ে ফরজ নামাজের তাসবিহ তাহলিল জিকিরের গুরুত্ব বেশি।
বেশি।
অথচ আমরা দেখতে পাই একজন আল্লাহর পথের সালেক মানে পথিক, তিনি কি করছেন, জিকির অত্যন্ত মনোযোগ দিয়ে দু ঘন্টা তিন ঘন্টা জিকির করছেন, পাঁচ ঘন্টা জিকির করছেন, আমল করছেন, অথচ তার নামাজের রুকুটা, সাজদাটা, নামাজের ভিতরে তাসবিহ, নামাজের ভিতরে দোয়া, এগুলো হচ্ছে না,
এগুলোকে খুব শর্ট করছেন এবং তারা তাড়াতাড়ি করে ফেলছেন, কারণ তার আসল কাজটা বাকি রয়েছে।
খুবই শর্ট করছেন, তাড়াতাড়ি করে ফেলছেন,
এটা এটা জাস্ট।
আসল কাজটা বাকি রয়েছে, এই অকারণ বোঝাটা আল্লাহ দিয়েছে ওটা তাড়াতাড়ি ফেলে দিই। অথচ সকল বেলায়াতের মূল হলো এই ফরজ নামাজটা, এইটাকে আপনার জিকির পরিণত করুন। কারণ বাইরে তিন ঘন্টা জিকির আর ফরজ নামাজের সেজদার ভিতরে তিন মিনিটের জিকির অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আলহামদুলিল্লাহ স্যার, আমাদের একটা বিরতির সময় হয়েছে, আপনাকে আমরা বারবারই বিরক্ত করি, যখন চমৎকার পর্যায়ে চলে যাই তখনই বিরতিতে যেতে হয়।
আলহামদুলিল্লাহ, যেটা বলছিলাম যে আমরা তাহলে ফরজ যেটা আল্লাহ করেছে, আমাদের প্রথমে বুঝতে হবে যে আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ওলি হওয়ার জন্য, যে বান্দা আমার ওলি হবে, জান্নাতে আমার কাছে থাকবে।
জি
আর এজন্য সবচেয়ে দরকারি যে যে ঔষধটা, এটা আমাদের জন্য ফরজ করে দিয়েছে।
আচ্ছা, আল্লাহ আমাদেরকে ওলি বানাতে চান। আমাদের সমাজে আমরা অনেকের একটা ধারণা আছে যে ওলি একটা বিশেষ শ্রেণীর নাম, একটা শ্রেণী ওলি হবে। আর আর আপনি বলছেন যে আল্লাহ সকল মুমিন এবং মুত্তাকিদেরকে ওলির খাতায় নাম দিয়ে দিয়েছেন। এই বিষয়টাও তো আমাদের সমাজের একটা অস্পষ্টতা, এটাও যদি আমাদেরকে একটু পরিষ্কার করে বলেন।
আসলে অনেক অস্পষ্টতা রয়েছে, এটা তো আমি বলিনি, আল্লাহই তো বলেছেন যে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে, যারা তাকওয়া এনেছে তারাই মুমিন, তারাই ওলি, তারাই ওলি।
আল্লাহ বলেছেন ওলি।
আল্লাহ আল্লাহ বলছেন, এখানে তো আর কোনো অস্পষ্টতা নেই, আল্লাহর কোরআনের কথা।
জি,
তার ঈমান আমরা আমরা যদি বলি যে ওই ব্যক্তির ঈমান আছে, ঈমান কি সবাই জানি, তিনি ঈমানের দাবি করছেন, তাকওয়া আছে। তাকওয়া খুব সহজ, আল্লাহর ভয়, আল্লাহর গজব থেকে বাঁচার প্রচেষ্টা। যে ব্যক্তিরা কষ্ট করে নামাজের জামাত পড়ে, ঘুম থেকে কষ্ট করে, আল্লাহর ভয় না থাকলে করবে কেন? নিজের হালাল উপার্জনের টাকা যাকাত দিয়ে দিচ্ছে, নিশ্চয়ই তার তাকওয়া আছে।
করবে কেন?
আল্লাহ বলছেন তাকওয়া এবং ঈমান থাকলে ওলি। এখন আমি যদি বলি ওলি না, তা তো ভয়ঙ্কর কথা।
জি
দুই নম্বর কথা, আমাদের সালফে সালেহিন, আমাদের ইমামগণ এটা খুব ক্লিয়ার বলেছেন, যেটা আমরা একটু আগে বলেছি যে সকল মুমিন মুমিনাত আল্লাহর ওলি।
জি
তো এই জন্য। আর তৃতীয় কথা, আল্লাহ তাআলা এত কোরআনকে বলেছেন, যেমন ওমা খালাকতুল জিন্না ইল্লা লিয়াবুদুন, আমি জিন ইনসানকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য, ইবাদত করে আমার ওলি হবে।
হুম জি।
আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী আরসালা ফিল উম্মিয়িনা রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আয়াতিহি ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রাসূল পাঠিয়েছেন আমাদেরকে তাজকিয়া করার জন্য, আমাদেরকে ওলি বানানোর জন্য, আমাদের কিতাব এবং সুন্নাহর মাধ্যমে। তো এই জন্য আল্লাহ তাআলা তো আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমরা এই দুনিয়ার সামান্য জীবনটাকে ব্যবহার করে আল্লাহর ওলি হয়ে জান্নাতে থাকব।
তাহলে আমাদের এই ধারণাটা কোত্থেকে আসলো যে আসলে আমরা যারা সাধারণ মানুষ নামাজ রোজা করি, কিন্তু আমরা আল্লাহর ওলি না, ওলি হলো একটা বিশেষ শ্রেণী,
বিশেষ এটা অনেক সময় আমাদের জানার অস্পষ্টতা, অথবা অনেক সময় আমরা অলিদের যে বুজুর্গি বর্ণনা করি, আমরা মনে করি ওগুলো আমার নেই, কাজেই বোধহয় আমরা অলি না। আসলে সবাই অলি, তবে যে যত বেশি তাকওয়া এগোবেন তত এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, সুন্নাহর ভিতরে থাকবেন, যে যত বেশি ইমানকে মজবুত করবেন বেলায়াত বাড়তে থাকবে, এটা খুব স্বাভাবিক কথা।
যে যত সুন্নাহর ইত্তেবা করবে তার বেলায়েতের মর্যাদা তত উপরে হবে। জি
এই জন্য আল্লাহ কোরআন কারিমে এটাকে এই বেলায়াতকে ওসিলা নাম দিয়েছেন।
জি
আল্লাহ কোরআন কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বেলায়াতকে ওসিলা নাম দিয়েছেন।
জি
আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওসিলা শব্দের অর্থ হলো নৈকট্য, বেলায়াত, বেলায়াত ওসিলা একই কথা।
জি আচ্ছা,
ওয়াসালা ইয়াসিলু ওয়াসলাতান ওসিলাতান আই তাকাররাবা কুরবাতান।
কিন্তু কিন্তু ওসিলা শব্দের অর্থ সম্পর্কেও তো আমাদের অস্পষ্টতা আছে।
আমরা রাসূলুল
ওসিলা মানে আমরা মনে করছি মাধ্যম, কাউকে ধরতে হবে, তার মাধ্যমে আল্লাহকে পাইতে হবে,
জি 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 এটা হলো ভাষার বিবর্তন। বাংলা ভাষায় ওসিলা মানে মাধ্যম, এটা এইভাবে হয়ে গেছে। যেমন বাংলা ভাষায় আমরা পানি খাই, ইংরেজিতে আর খাওয়া খাওয়া যায় না, ওটা পান করতে হয়।
ড্রিঙ্ক করতে হয়।
তে আসলে বাংলার শব্দের বিবর্তন, ভাষার বিবর্তন, এটা অন্য বিষয়, আজকে আমরা আলোচনা করব না।
জি
তবে ওসিলা শব্দের কোরআন হাদিসের অর্থ বোঝা সহজ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে আজানের পরে দোয়া করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আতে মুহাম্মাদান আল ওসিলা, আল্লাহ মুহাম্মদকে ওসিলা দান করুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওসিলা মানে যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওসিলা মানে যদি মাধ্যম হয়, তাহলে এই দোয়ার অর্থ হবে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার কাছে যাওয়ার কোনো মাধ্যম নেই, তাকে একটা মাধ্যম দান করুন। এটা তো হতে পারে না, এটা তো কোনো মুমিন কল্পনাই করতে পারেন না, এই মানে থাকবে না।
ঈমান থাকবে না,
ওসিলা মানে আল্লাহ আপনাকে, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকটতম মর্যাদা, পজিশনটা দান করুন। ওসিলা মানে নৈকট্য।
নৈকট্য
এবং যে কোনো তফসিরের কেতাবে, তফসিরে তাবারি, তফসিরে ইবনে কাসিম সবাই পাবেন, সব যে কোনো অভিধানের কেতাবে ওয়াসালা ইয়াসিলু ওয়াসলাতান ওসিলাতান আই তাকাররাবা কুরবাতান, খুব পরিষ্কার।
কুরবাতান। হুম জি
তা আমরা এদিকে দীর্ঘ করলে অন্যদিক হারিয়ে যাবে।
জি
তো এই জন্য আল্লাহ এটাকে ওসিলা বলেছেন, অবতাগু ইলাইহি, তার নৈকট্য অর্জনে পাল্লা দিতে থাকো, নৈকট্য অর্জনে দূত।
জি
তো এই জন্য বেলায়েতটা মানে অনেক মর্যাদা, জান্নাতের যেমন শত শত দরজা, বেলায়েতেরও ওরকম মর্যাদা রয়েছে।
জি
তো এই জন্য আমরা সবাই আল্লাহ তাআলা আমাদেরকে চান, আমাদেরকে ওলি হিসেবে গ্রহণ করবেন এবং আমাদের অল্প চেষ্টায় আল্লাহ বেশি আগিয়ে আসেন। এই জন্য আমরা সবাই ওলি হওয়ার জন্য চেষ্টা করব। আমাদের সমাজে অনেক সময় অস্পষ্টতা আছে, আসে, আমরা অনেক সময় হতাশ হয়ে যাই, আমরা চিন্তা করি আমাদের পক্ষে বোধহয় সম্ভব না, না, আল্লাহ আমাদের জন্য খুব সহজ করেছেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ওলি হওয়ার জন্য এবং আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন, আমাদেরকে আম ছেড়ে দেননি, আমাদের জন্য প্রেসক্রিপশন দিয়েছেন তোমার ওলি হওয়ার জন্য এটা করতেই হবে, এর বাইরে যা পারো করো।
জন্য জি জি
তো এই জন্য ফরজগুলোকে আগে ঠিক করে করতে হবে, সুন্দর করে করতে হবে, ফরজের এলেমটা অর্জন করতে হবে। এগুলো বাদ দিয়ে আল্লাহর ওলি হওয়া সম্ভব না।
জি
দ্বিতীয় যে অস্পষ্টতা এখানে রয়েছে সেটা হলো অনেকে নফলের গুরুত্ব অস্বীকার করেন, ফরজকে প্রচণ্ড গুরুত্ব দিচ্ছেন, নফলের গুরুত্ব অস্বীকার করছেন।
জি
নফল মানে জিকির, নফল তাহাজ্জুদ, নফল সালাত, নফল তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত, নফল হাদিস চর্চা, এলেম, এগুলো এগুলোকে প্রচণ্ড অবহেলা করছেন।
নফল কোরআন তেলাওয়াত, নফল হাদিস চর্চা, নবীজির সিরাত চর্চা।
তিনি বলছেন ফরজই শেষ করতে পারছি না।
জি জি
এটাও ঠিক নয়। ঠিক নয় কয়েকটা কারণে। প্রথম কথা হলো আমরা আগেই বলেছি যে বেলায়েত আল্লাহর তরিকাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখা যাচ্ছে তিনি ফরজ নফল সব করেছেন। যে আমার দিন কায়েমের ফরজ, আমার পিতামাতার খেদমতের ফরজ, আমার দাওয়াতের ফরজ পালন করার পরে এগুলো কমপ্লিট হওয়ার পরে আমি তাহাজ্জুদ শুরু করব, তা করেননি। তিনি ফরজ নফল একসাথে করেছেন।
জি
সাহাবা একরামও তাই করেছেন। তারা মক্কি জীবনে, মাদানী জীবনে সকল ক্ষেত্রে নফল এবাদতের ব্যাপক চেষ্টা করেছেন, চর্চা করেছেন। তো এই জন্য নফল এবং ফরজ একসাথে এগোবে।
জি
আর এখানে আর দুটো ভুল ধারণা, অস্পষ্টতা আছে। একটা হলো যে নফল বাদ দিয়ে শুধু ফরজে বেলায়াত হওয়া, যেমন এই হাদিসে বোঝা যায় পূর্ণতা পাই না। আর ফরজ বাদ দিয়ে নফল দিয়ে বেলায়াতের কল্পনাও হয় না।
জি
তবে নফল বাদ দিয়ে ফরজে অনেকটা অর্জন হয়। যেমন আপনি টেস্টে অ্যালাউ হয়েছেন, সেভেন্টি পার্সেন্ট উপস্থিতি আছে, পরীক্ষা দিতে পারেন, পাস ইনশাল্লাহ হবে।
জি
আর এই দুটো ফরজই নেই, আপনি আরও কিছু করেছেন, ভালো খেলাধুলো করেছেন, খেলায় নাম আছে, আপনি পরীক্ষা দিতে পারবেন না, পাস তো দূরের কথা।
পাশ তো দূরে থাক।
তো এই জন্য অন্য হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মুমিন এসে ঈমান গ্রহণ করছেন, সাহাবী হচ্ছেন। তিনি বলেন আমি কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, যাকাত দাও ইত্যাদি। তিনি বললেন লা আজিদু আলা হাদা ওয়ালা আনকুসু, আমি এর পরে বেশিও করবো না, কমও করবো না, আমি ফরজটা কমপ্লিট পালন করবো, নফল করবো না।
আচ্ছা,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এ যদি ওর কথাই ঠিক থাকতে পারে জান্নাত পাবে।
আলহামদুলিল্লাহ।
তাহলে বোঝা যাচ্ছে যে নফল বাদ দিয়ে ফরজ করলে যে যেটুক করলে ন্যূনতম ওলি হওয়া যায়, ওটু আল্লাহ ফরজ করে দিয়েছেন,
এবং দিয়ে জান্নাতে যাওয়ার আশা আছে।
যাওয়া যাবে। হ্যাঁ, অর্থাৎ এখানে আবারও আল্লাহর প্রেসক্রিপশনের আমার পর্যায়ে বুঝলাম, অর্থাৎ যেটুক করলে আল্লাহর ন্যূনতম বেলায়েত পাওয়া যাবে, একজন জান্নাতের নিশ্চয়তা পাবে, অতটুকু আল্লাহ ফরজ করে দিয়েছেন। আর নফলে হবে প্রতিযোগিতা।
জি আলহামদুলিল্লাহ স্যার, এই নফলে প্রতিযোগিতা হবে, এই প্রতিযোগিতার বিষয়টাই আমাদের জানার বিষয়। আমাদের আজকে এই যে কয়েকটা পর্ব করলাম, এই পর্বের মূল বিষয়ও এটা। এই প্রতিযোগিতার বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তী পর্বে আলোচনা করতে চাই। আজকে আমাদের হাতে আর সময় নেই। আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদেরকে এই বিষয়গুলো খুব পরিষ্কার করে বলতেছেন। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে জাযায়ে খায়ের দান করুন।
আমিন আমিন, বারাকাল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেখছিলেন সুন্নাহ।